ওহ ওরে কি এক বিস্ফোরণ! আয় হায় হায় রে, ও অনেক বড় একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটে গেল। দর্শক, আসলে কি বলবো, বলার মতো ভাষা নেই বললে চলে। আপনারা দেখতে পারলেন যে ইতিমধ্যে আহ, চট্টগ্রাম বন্দরে ডলফিন জেটিতে বাংলার জ্যোতি জাহাজটি আহ, নামে একটি জাহাজ খুব আহ, ভয়াবহ অগ্নিকাণ্ডের শিকার হলো। দুর্ভাগ্যবশত জাহাজের সামনের অংশে আহ, ওখানে আহ, কিছু আহ, তৈলাক্ত জিনিস হয়তো কোনো পদার্থ এরকম ছিল যে গ্যাসিয়াসের কারণে অনেক বড় একটা বিস্ফোরণ ঘটে গেল। তো যাই হোক, বিস্ফোরণটা ঘটে যাওয়ার পরে এখন বন্দরের অনেকগুলো জাহাজ, টাগ বোট নজলিং করে ফায়ার হোস ব্যবহার করে আহ, আগুন নিভানোর চেষ্টা করতেছে। এই জাহাজে গ্যাসিয়াস তেল অনেক পরিমাণের ফুল লোডেড একটা জাহাজ কার্গো খালি করার জন্য জেটিতে অলরেডি প্রবেশ করা অবস্থায় এই মুহূর্তে একটা বিস্ফোরণ সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘটে গেল অনেক বড় ধরনের একটা বিস্ফোরণ, যেটার কারণ হলো আহ, আমরা যতটুকু একটু আহ, পর্যবেক্ষণ করে দেখলাম যে হয়তো জাহাজের সামনের অংশ আহ, ওখানে হয়তো ইলেকট্রনিক কোনো ডিভাইসের ত্রুটির কারণে বা এই ধরনের কোনো গ্যাসিয়াস থাকার কারণে, স্পার্কের কারণে হয়তো বা আহ, ওখানে এই ঘটনাটি ঘটে। কিন্তু আহ, কিছু মানুষ আমরা দেখতে পেলাম বিস্ফোরণের সাথে সাথে আকাশের দিকে উপরে আহ, ছিটিয়ে কে কোথায় পড়ছে তার কোনো নির্দেশ আহ, দেখা যায়নি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত আগুনের এই অবস্থা। তো বন্দরে অনেকগুলো জাহাজ আগুন নিভানোর চেষ্টা করতেছে ফায়ার নজল হোস ব্যবহার করে। তো আগুন মোটামুটি কিছুক্ষণের মধ্যে নিয়ন্ত্রণে চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, আল্লাহর রহমতে আহ, মোটামুটি জাহাজের অনেকটা যেখানে কার্গো লোড আছে সেই অংশে কিন্তু আগুন লাগেনি। তবে ইতিমধ্যে আমরা যতটুকু জানতে পারছি যে দুই তিনজন আহ, মানুষ, আহ, আমি সঠিক বলতে পারবো না, তবে তিনজন আড়িয়া করতে পারি আমরা যে আহ, তিনজনের মতো মানুষ ওখানে স্পট ডেড হয়ে গেছে। আমরা কিছু অন্য অন্য ফুটেজে দেখতে পারছি যে এখানে আপনার আহ, মানুষের মাংস বডির একটা অংশ গিয়ে আহ, উপকূলে পড়ছে, সেই অংশটুকু আমরা কিন্তু দেখতে পারছি। এই হচ্ছে বন্দরের এখন এই অবস্থা। আহ, কিছুক্ষণের মধ্যে আগুন নিয়ন্ত্রণে চলে আসবে। যাই হোক, এই অবস্থা যদি পুরোপুরি আগুন লাগতো তাহলে কিন্তু আরো ভয়াবহ অবস্থা, বন্দরের মাদার ভেসেলগুলো হয়তো চলাচল বন্ধ থাকতে পারতো। তবে আশা করি কিছুক্ষণের মধ্যে আগুন নিয়ন্ত্রণে চলে আসবে, যেহেতু ফায়ার হোস অনেকগুলো ব্যবহার করে হচ্ছে টাগবোটের মাধ্যমে। সেক্ষেত্রে আপনারা।